জেহাদের গরম। আব্দুর রহমান ইবনে আউফ হলেন নরম সাহাবী, বুজুর্গ সাহাবী। আপনারা জানেন আব্দুর রহমান ইবনে আউফ ওই 6 জনের মধ্যে একজন। কয় যে ভাই, আমি কোনো খলিফা হবো না, তোমরা আমার নির্বাচন কমিশনার বানাও, আমি নির্বাচন কমিশনার হইতে পারি। এ নরম সাহাবী। হুজুর বলছেন তোমরা আমার সাহাবায়ে কেরামকে, কি শেষ নেই, সাহাবায়ে কেরামকে বিশেষ করে যারা সিনিয়র সাহাবী এদেরকে তোমরা ছোট সাহাবীরা গালমন্দ দিও না, শানের খেলাফ কোনো কথা বলবে না। কেন? তোমাদের কেউ যদি উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ রূপা আল্লাহর রাস্তায় খরচ করে, আমার সাহাবী যদি এক সের 1 কেজি 2 কেজি জবও আল্লাহর রাস্তায় দান করে, তাহলে এদের দানটা তোমাদের দানের চাইতে বেশি হবে।
যাইতে পারবেন না ভাই, ওই যে সিট আছে।
সুবহানাল্লাহ। সব পীর মুরিদদের জন্য রেখে দিয়ে আর সেমিনারে আজকে শুধু স্লোগান দিবেন, সুবহানাল্লাহ বলবেন না, দরকার নেই সুবহানাল্লাহ বল।
আর বাদ দেন।
কি ভাই, সব তবলিগ গলারে দিয়ে দিছি সুবহানাল্লাহ, সব পীর সাহেবের মুরিদদেরকে দিয়ে দিছি সুবহানাল্লাহ, আর আমরা কেবল স্লোগান। আসলে স্লোগান আমার তাকবীরেরও দরকার, স্লোগানেরও দরকার। কথা কয় না, দোনোটার দরকার, দোনোটার। হ্যাঁ, সাহাবায়ে কেরামের ব্যাপারে দুই একটা কবিতা, ইকবাল মরহুমের দুই একটা কবিতা আমি যদি না বলি তো এটা হয় না। এই জন্য একটু বলা লাগে, কারণ আমাদের সময় আমি তো শেষ করে দিতে আছি। তুম হো আপস মে গজবনাক, वो आपस में রহিম, তুম খতাকার ও খতাবি, ও খতা পোশ ও করিম। তোমরা পরস্পর পরস্পরের উপরে রাগান্বিত, ক্ষুব্ধ। আজমতে সাহাবা অন্য সংগঠনকে দেখতে পারে না বইলা কথা। রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন আবার দরকারটা কি? এরপরে ইসলামী আন্দোলন, তারপরে খেলাফত আন্দোলন, খেলাফত এতটা মানে পরস্পর মধ্যে ঝামেলা। আরে ভাই, সবই তো আমরা দেখেন না, আজমতে সাহাবার আমার পরিচয় দিয়েছে কি জানি একটা কইছে, আমি এখানে আসছি না, কথা কয়। আবার অন্যরা দাওয়াত দিছে, ওই হেনেও গেছি, আবার ওইখানে আবার ঝামেলা, কয় যে গেল কা, যাবো না কে, ও কাফের নাকি? কথা কয় না, যাবো নাকি, ও কি কাফের না? হেফাজত ইসলাম আমাদের, আমরা হেফাজত ইসলামের, খতমে নবুয়ত সংরক্ষণ আমাদের, আমরা এদের।
খেলাফত মজলিস আমাদের, বাংলাদেশ খেলাফত মজলিস ওদের। আপনারা কি আমার কথা বুঝতেছেন? এই মানসিকতা যদি বাংলাদেশের মধ্যে না হয়, ইনশাআল্লাহ দ্বিতীয়বার ভালো করে মাইর খাওয়ার জন্য রেডি থাকবে। তুম হো আপস মে গজবনাক, তোমরা পরস্পর শত্রুতা পোষণ করো, ও আপস মে রহিম, ওরা দয়ালু। তুম খাতাকার ও খাতাবিন, ও খাতা পোষ ও করিম। তোমরা নিজেরা অপরাধ করো, অন্যের অপরাধ দেখো, আর সাহাবায়ে কেরাম অপরাধকে গোপন করে। চাহতে সব হ্যাঁ কে হো ও যে সুরাইয়া পে মুকিম, পহলে वैसा কোই पैदा তো করে কলবে সলিম। সবাই শীর্ষে পৌঁছতে চায়, এত সোজা না। দিলটা পরিচ্ছন্ন হতে হবে, বিনয়ী হতে হবে। আল্লাহ আল্লাহ পাকের হিকমত অনুযায়ী উপরে উঠে যাবে। আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরামের মতো বিনয়ী, রসুলের মতো সাহাবার প্রতি ভালোবাসা, পরস্পরের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি দুই একটা জজবাতি কথায় কারো মনে কষ্ট যায়, আফওয়ান।
নবী প্রেমিক ছাত্র ভাইয়েরা এবং তৌহিদি জনতা, আসর নামাজের জামাতের সময় হয়ে গেছে। আমরা মনে করি আসর নামাজটা যথাসময়ে পড়ে নিলে মাগরিব পর্যন্ত প্রোগ্রাম চলতে পারবে ইনশাআল্লাহ। আমরা মাগরিব পর্যন্ত প্রোগ্রামে থাকার নিয়ত করে এসেছি, তো চলবে তো ইনশাআল্লাহ। এখনো কুইজ এবং প্রবন্ধ প্রতিযোগীদের মধ্যে যারা বিজয়ী তাদের মাঝে পুরস্কার বিতরণ হয়নি। এখনো সম্মানিত অনেক মেহমান।